আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম কিন্তু আবার একটি ধামাকা অফার নিয়ে। ভিডিওর শুরুতে বলে দিই, যারা শাড়িগুলো কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসতে হবে শপে। চান রাত পর্যন্ত শপটি ওপেন থাকবে, আপনারা শপে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিসটি আপাতত বন্ধ আছে, আবার ঈদের পর চালু হয়ে যাবে। এছাড়া আপনারা অর্ডারগুলো কনফার্ম করে রাখতে পারেন, ঈদের পর কিন্তু আপনারা পার্সেলগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো অফারে থাকবে, অবশ্যই শাড়িগুলো কেনাকাটা করতে চলে আসতে হবে সরাসরি শপে। শপের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় চার বাই বাইশ নাম্বার শপ মরিয়ম শাড়ি ঘর। অবশ্যই চলে আসুন এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে। আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো এবং সাথে কিন্তু প্রাইসটাও বলে দিব। যার যে শাড়িটি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে চলে আসবেন আমাদের শপে। তো আমরা শাড়িগুলো দেখাচ্ছি, আপনারা পুরো ভিডিওটার সাথে থাকবেন। দেখেন এটা হবে আঁচলটা, এইটা থাকবে বডিটা, খুবই সুন্দর অল ওভার কাজ করা বডিটা। আর প্রাইস থাকছে কত? মাত্র পঁচিশশো টাকা। এগুলো মাত্র পঁচিশশো টাকা অফার প্রাইস। অফার প্রাইসে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। দেখেন খুবই সুন্দর আরেকটি কাতান সিকোয়েন্সের কাজ করা, গ্রিন কালার, অনেক সুন্দর, যে কোনো পার্টি প্রোগ্রামে পরতে পারবেন শাড়িটি। অবশ্যই শাড়িটি কিনতে চলে আসবেন শপে, শপে এসে নিয়ে যাবেন শাড়িগুলো। দেখেন এটা থাকবে আঁচলটা, এইটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। শপে চলে আসুন এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে। ওইটারই আরেকটি কালার, ফিরোজা কালার, খুবই সুন্দর। দেখেন একেবারে অল ওভার সিকোয়েন্স দিয়ে কাজ করা এবং মিনাকারি ওয়ার্কের কাজ করা। এগুলো কিন্তু এক একটা শাড়ির দাম মিনিমাম চার থেকে সাড়ে চার হাজার টাকা, কিন্তু অফারে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। শপে এসে নিতে হবে। দেখেন এটা আঁচলটা হবে, এইটা বডিটা হবে। শপে এসে কেনাকাটা করবেন, অবশ্যই চলে আসবেন লোকেশন অনুযায়ী। আমাদের শপটি কিন্তু সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত ওপেন আছে। যারা কেনাকাটা করতে চান চলে আসতে পারেন। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা অফারে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা করে। দেখেন এটা হলো মেরুন কালার, এটা কত? দুই হাজার। এইটার প্রাইস হলো দুই হাজার টাকা। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র দুই হাজার। এটা হবে আঁচলটা, এইটা থাকবে আঁচল, এইটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র মাত্র দুই হাজার টাকা। দেখেন মিনাকারি ওয়ার্কের ব্লু কালার আরেকটি কাতান, খুবই গর্জিয়াস কাজ করা, প্রাইস কত? এইটার প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। দেখেন অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। শপে আসতে হবে, শাড়িগুলো নিতে শপে চলে আসতে হবে। এগুলোর প্রাইস কত করে? এগুলোর প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা করে। এত সুন্দর, এত গর্জিয়াস কাতান অবশ্যই নিয়ে নেবেন। এটা আঁচল হবে, এটা বডি থাকবে। আবারও বলছি, অনলাইন সার্ভিস বন্ধ, শপে এসে কেনাকাটা করতে হবে। যারা কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই আপনারা শপে চলে আসবেন। এইটা আঁচলটা হবে, এইটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এত সুন্দর সুন্দর শাড়িগুলো অবশ্যই মিস করবেন না, চলে আসবেন সরাসরি আমাদের শোরুমে। শোরুমে এসে কেনাকাটা করবেন। এছাড়া চলে আসবেন, শোরুম কিন্তু আপাতত আমাদের একটাই। আগে যে দুইটা শোরুম ছিল একটা আমরা ছেড়ে দিছি, এখন আপনারা চলে আসবেন চার বাই বাইশ নাম্বার শোরুম, মরিয়ম শাড়ি ঘর, চার বাই বাইশ নাম্বার শোরুম। আমাদের একটাই শোরুম, অবশ্যই চলে আসবেন। যারা কেনাকাটা করবেন, যারা ঈদের পরে আসতে চান বা এখন আসতে চান, আমাদের শোরুম কিন্তু একটাই। এটা আঁচল হবে, এটা বডি হবে। শোরুম একটা, চার বাই বাইশ নাম্বার শপ, অবশ্যই দেখে ঢুকবেন। আমাদের যে বিশ নাম্বার শপটা ছিল আমরা ওইটা ছেড়ে দিছি, এখন আপাতত একটা শপই আছে, চার বাই বাইশ নাম্বার শপ। দেখেন মিনাকারি কাজ করা, ব্ল্যাক কালার, প্রাইস পঁচিশশো, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো। এটা দেখেন, এটা আঁচল হবে, এটা বডি থাকবে, প্রাইস পঁচিশশো টাকা। মিস করবেন না, এত সুন্দর সুন্দর শাড়িগুলো অবশ্যই মিস করা যাবে না, চলে আসতে হবে শপে। আবারও বলছি, আমাদের কিন্তু শোরুম একটা, ভুল করবেন না, অবশ্যই শোরুমে ঢোকার সময় দেখে ঢুকবেন। দেখেন চার বাই বাইশ নাম্বার শপ, দেখে তারপরে ঢুকবেন। আমাদের শোরুম বর্তমান একটাই। এই মেরুন কালার শাড়িটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এখন যা দেখাবো এগুলোর প্রাইস মাত্র ষোলোশো টাকা করে, মাত্র ষোলোশো টাকায় এত সুন্দর সুন্দর মিনাকারি কাতান। দেখেন এই যে দেখেন, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো। দেখেন এই যে এটা আঁচল, এটা বডি, প্রাইস ষোলোশো। দেখেন এটা হবে ব্লু কালার, এটা আঁচল, এটা বডি, প্রাইস থাকবে মাত্র ষোলোশো। এটা হবে আঁচল, এইটা থাকবে বডি, প্রাইস থাকবে ষোলোশো টাকা। এখানে এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র ষোলোশো। এখানে এটা হলো মেরুন কালার, প্রাইস মাত্র ষোলোশো। দেখেন এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, অল ওভার কাজ করা, প্রাইস পঁচিশশো টাকা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। মিস করবেন না ভিডিওটা, শাড়িগুলো নিতে চলে আসতে হবে শপে। দেখেন খুবই গর্জিয়াস কাজ করা, এটা আঁচল হবে, এটা বডি থাকবে, প্রাইস থাকবে পঁচিশশো। এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঁচিশশো টাকা, সরি প্রাইস মাত্র পঁচিশশো টাকা করে এই কাতানগুলো। যারা অনলাইনে নিতে চান অগ্রিম বুকিং দিয়ে রাখতে হবে, ঈদের পরে ছাড়া অনলাইন সার্ভিস হবে না। আর যারা এখন নিবেন অবশ্যই শোরুমে এসে কেনাকাটা করতে হবে। Showroom location Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায়, চার বাই বাইশ নাম্বার শপ, মরিয়ম শাড়িঘর চলে আসুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।